টানা তিনবার অবৈধভাবে ক্ষমতা দখল করতে শেখ হাসিনাকে ভারত সহযোগিতা করেছে, ভারতই এই সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখেছে, এই কথাটা বাংলাদেশের জনগণ মনে প্রাণে বিশ্বাস করে এবং এর সপক্ষে শেখ হাসিনার ভারতীয় দালালরাই বিভিন্ন সময় তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং যাতে পরিষ্কার হয়েছে ভারতের এই থিঙ্ক ট্যাঙ্করা যারা শেখ হাসিনার দালালি করেন তারা মনে প্রাণে বিশ্বাস করেন বাংলাদেশে ভারতের জন্য একমাত্র চয়েস শেখ হাসিনা। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনা যদি না থাকেন তাহলে সেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি। নিশ্চয় নির্বাচনের আগে আমরা দেখেছি পিনাকরঞ্জন চক্রবর্তী কিংবা শ্রীরাধা দত্তের মতো ভারতীয় থিঙ্ক ট্যাঙ্করা যারা মূলত শেখ হাসিনার দালালি করেন তারা কি ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন এবং তাদের এই সমস্ত বক্তব্য এবং তাদের এই পজিশনের কারণে ভারত সরকার নিশ্চয়ই প্রভাবিত হয় এবং ভারত সরকার শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় থাকতে 7 জানুয়ারি নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে এবং এই সরকারকে আবারও ক্ষমতায় বসিয়েছে। অবশ্য 2018 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসছেন তখন কিন্তু আবার চীনের হাত ধরে ক্ষমতায় এসছেন, সেটাও আমাদের মাথায় রাখতে হবে যে ভোট ডাকাতের নির্বাচনের মধ্য দিয়ে 2018 সালে শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন, তখন চীনের হাত ধরে ক্ষমতায় এসছেন এবং তারপর চীনের সাথে সখ্যতা গড়ে তুলেছেন এবং ভারত সেই ব্যাপারটাকে অবশ্যই অবজার্ভ করেছে এবং তারপর আবার 24 সালে ক্ষমতায় আসার জন্য যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব একটা প্রতিবন্ধকতা তৈরি করছিল, যেহেতু তারা দাবি করছিল বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের, এই কারণে আবার ভারতের তাবেদারি করা শুরু করে শেখ হাসিনা সরকার। এবং আমরা দেখছি এই নির্বাচনের পর থেকে তারা আবার চীনের কাছ থেকে সরে এসে ভারতের দিকে ঝুঁকে গেছে। কারণ পিনাকরঞ্জন চক্রবর্তী যেমন কয়েকদিন আগে বলেছেন, ভারতের ধমকেই নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস গা ঢাকা দিয়েছিলেন নির্বাচনের আগে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে যে চাপটা দিচ্ছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকারের উপরে যে চাপটা দিচ্ছিল একটা অবাধ নির্বাচনের জন্য, সেই জায়গা থেকে সরে গেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এর রেসপন্স করেছে এবং এই বক্তব্যকে নাকচ করে দিয়েছে, তারপরও পিনাকরঞ্জন চক্রবর্তী তার বক্তব্যের উপরেই অনড় ছিলেন। কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি পিনাকরঞ্জন চক্রবর্তীর মতো শেখ হাসিনার প্রতিষ্ঠিত দালালদের সুর বদলাতে শুরু করেছে। কেন? শেখ হাসিনার উপরে কি তারা আর আস্থা রাখতে পারছে না? কেন আস্থা রাখতে পারছে না? আর এই পিনাকরঞ্জন চক্রবর্তী বা সামগ্রিকভাবে ভারত যদি শেখ হাসিনা সরকারের পেছন থেকে তাদের সমর্থন তুলে নেয় তাহলে এই সরকার কি টিকতে পারবে? শেখ হাসিনা কি সরকার টিকিয়ে রাখতে পারবে? যেখানে সরকারের উপরে এবং তার দলের উপরেই তার নিয়ন্ত্রণ এখন একরকম নেই বললেই চলে, সেটা আমরা উপজেলা নির্বাচনে দেখতে পাচ্ছি। যাই হোক, এই আলোচনায় আসবার আগে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে কথা বলা দরকার।
আমার এই চ্যানেলেই আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, ভারত শেখ হাসিনার ওপরে বাজি ধরতে গিয়ে চরম ভুল করছে, নিজেদের জন্য চরম বিপদ ডেকে আনছে। ভারত অবশ্যই, যেটা বলছিলাম, 2018 সালে নির্বাচনে জিতে আসবার জন্য কিভাবে চীনের শরণাপন্ন হয়েছিল এবং তারপর চীনের সাথে সে কী ধরনের সম্পর্ক তৈরি করেছিল সেটা ভারত নিশ্চয়ই মাথায় রেখেছে, কিন্তু তারপরও তারা শেখ হাসিনার উপরে বাজি ধরেছে এবং এই বাজিতে তারা হারবে এবং সেটা সম্ভবত এখন তারা আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করেছে। শেখ হাসিনা কয়েকদিন পরে ভারতে যাচ্ছেন, ভারতের নির্বাচন চলছে, নির্বাচনটা শেষ হয়ে যাওয়ার পর যারাই ক্ষমতায় আসুক, বিজেপি ক্ষমতায় আসুক কিংবা ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক, নতুন সরকারের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধানমন্ত্রী মানে ক্ষমতা দখল যিনি করেছেন শেখ হাসিনা, তিনি সাক্ষাৎ করবেন এবং স্বাভাবিকভাবেই তিনি সেই নতুন সরকারের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে আবার সহযোগিতা চাইবেন, যাতে তিনি অবৈধভাবে বাংলাদেশের শাসন ক্ষমতায় টিকে থাকতে পারেন। কিন্তু তার সাথে সাথেই অর্থাৎ ভারত থেকেই তিনি চীনে যাবেন, কারণ তাকে এখানে ব্যালেন্স করতে হচ্ছে এবং এই ব্যালেন্সটা ভারত খুব ভালোভাবে নিচ্ছে না, চীনও খুব ভালোভাবে নিবে না, এটাও খুব স্বাভাবিক। এবং আমাদের মনে থাকবার কথা, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি দফায় দফায় বলেছি 2024-এর এই সোকল্ড নির্বাচন, 7 জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতায় যে এসছে, সে ক্ষমতায় টিকতে পারবে না। এর কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের চাপ না, বরং যে ব্যালেন্সটা সে ভারত এবং চীনের মধ্যে করতে সক্ষম হয়েছে এতদিন, সেই ব্যালেন্সটা সে এবার আর করতে পারবে না এবং এই কারণেই তাকে ক্ষমতা থেকে একটা সময় চলে যেতে হবে। এবং আমরা পরিষ্কার সেই বার্তাটা দেখতে পাচ্ছি, কারণ সে ভারত সফরে যাচ্ছে এবং সাথে সাথে সে আবার চীন সফরেও যাচ্ছে। কিন্তু এভাবেও কি সে টিকে থাকতে পারবে? শেখ হাসিনার প্রতিষ্ঠিত দালাল পিনাক রঞ্জন চক্রবর্তী তার আগের অবস্থান থেকে সরে আসার যে ইঙ্গিত দিয়েছেন, তার স্টেটমেন্টটা দেখলেই আমরা সেটা বুঝতে পারবো। তার স্টেটমেন্ট আমরা দেখব, তার আগে আর একটা কথা একটু বলে নেই। আমাদের প্রধান শত্রু, আমরা কখনো চীনের তাবেদারি করেছি, আমরা কখনো ভারতের তাবেদারি করেছি, কখনো আমরা উভয়ের তাবেদারি করেছি, কখনো শেখ হাসিনার সরকার ক্ষমতায় টিকে থাকবার জন্য চীন, রাশিয়া, ভারত যখন যাকে প্রয়োজন হয়েছে ব্যবহার করেছে, যখন যাকে যেটা দেবার প্রয়োজন হয়েছে সেটা দিয়েছে। কিন্তু আমাদের প্রধান শত্রু এই সরকার। এই সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকবার জন্যই এই ফ্যাক্টরগুলোকে ব্যবহার করেছে এবং ব্যবহার করতে গিয়ে নিজেদের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়েছে। এবং ভারত, চীন, রাশিয়া তারা বাংলাদেশের এই সরকারকে, বাংলাদেশের সরকারের এই দুর্বলতাকে ব্যবহার করেছে।
সুতরাং এই সরকার যতদিন ক্ষমতায় আছে, অর্থাৎ জনগণের ম্যান্ডেট ছাড়া একটা অগণতান্ত্রিক সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে যখন বসে থাকে, তখন তাকে ক্ষমতায় টিকে থাকতে বিভিন্ন ধরনের ছাড় দিতে হয় তার প্রতিবেশী এবং দূরবর্তী আঞ্চলিক এবং বৈশ্বিক পরাশক্তিগুলোকে। এবং এই সরকার সেটাই করে যাচ্ছে। এই সরকারকে ক্ষমতা থেকে হটানোর জন্য যেমন নির্বাচনের আগে আমরা পশ্চিমা বিশ্বের সহযোগিতা কামনা করেছি, অবশ্যই করেছি। পশ্চিমা বিশ্ব যখন বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়িয়েছিল, যখন ইউরোপীয় ইউনিয়ন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের কণ্ঠে সুর মিলিয়ে যখন কথা বলেছিল, তখন আমরা তাদের সহযোগিতা কামনা করেছি। মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের র্যাবের উপরে স্যাংশন দিল, বাংলাদেশের বেশিরভাগ জনগণ সেটাকে সমর্থন দিয়েছে, সেটাকে welcome জানিয়েছে। এমনকি আরও স্যাংশন আসলেও বাংলাদেশের জনগণ অখুশি হতো না, বরঞ্চ বাংলাদেশের জনগণ যখন ভিসা নিষেধাজ্ঞা আসলো সেটাকে গ্রহণ করেছে, হ্যাপিলি গ্রহণ করেছে, welcome জানিয়েছে। সুতরাং বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসা, শেখ হাসিনাকে যে অবৈধভাবে তিনি যে ক্ষমতায় বসে আছেন তাকে সেখান থেকে উৎখাত করবার জন্য কখনো যদি কোনো শক্তি আমাদেরকে সহযোগিতা করে, আমরা যদি দেখি কোনো শক্তি শেখ হাসিনাকে ক্ষমতায় এতদিন বসিয়ে রেখেছিল, সেই শক্তি যদি আবার শেখ হাসিনাকে উৎখাতের চেষ্টাও করে, তাহলে কি আমরা তার বিরোধিতা করব? আমাদের প্রধান শত্রু শেখ হাসিনার এই অবৈধ রেজিম। শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতেই দাসত্ব করেছে বিভিন্ন দেশের, যখন যার দাসত্ব করবার প্রয়োজন পড়েছে, যখন তার স্বার্থ, বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ যার কাছে বিলিয়ে দেওয়ার প্রয়োজন পড়েছে, সে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকবার জন্য সেটাই করেছে। সুতরাং যদি কেউ এই সরকারকে উৎখাতের জন্য বাংলাদেশের জনগণের সুরে কথা বলে, বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেয়, তাহলে বাংলাদেশের জনগণ নিশ্চয়ই তাকে প্রত্যাখ্যান করবে না। এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যেন কারো কোনো বক্তব্যে বিভ্রান্ত না হই, এই জায়গাটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের প্রধান লক্ষ্য, আমরা যদি বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশের জনগণকে তার ভোটাধিকার ফিরিয়ে দিতে চাই, তার সকল গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার যেগুলো এই সরকার হরণ করেছে যদি ফিরিয়ে দিতে চাই, তাহলে এই সরকারের পদত্যাগ করাতে হবে, এই সরকারকে উৎখাত করতে হবে। এবং এই সরকারকে উৎখাত করবার জন্য যদি কোনো শক্তি, সেটা পশ্চিমা শক্তি হোক, সেটা যে কোনো শক্তি যদি আমাদেরকে সহযোগিতা করে, আমাদের জনগণের পক্ষে যদি কথা বলে, আমাদের জনগণের সুরে সুর মিলে যদি কথা বলে, আমরা অবশ্যই সেটাকে welcome জানাবো। পিনাকরঞ্জন চক্রবর্তীর আগের অবস্থান নিশ্চয়ই আমরা সে সম্পর্কে সে সময় বেশ কথা হয়েছিল, তারপরেও আমরা একটু রিভিশন দিয়ে নেই। বিবিসি নিউজের যেমন একটা রিপোর্ট ছিল এরকম, পিটার হাসের গা ঢাকা ইস্যুতে বিবিসিকে যা বললেন পিনাকরঞ্জন চক্রবর্তী।
পিনাকরঞ্জন চক্রবর্তী তার আগের অবস্থানেই ছিলেন এবং তিনি তখনও বলবার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট পিনাকরঞ্জন চক্রবর্তীর এই বক্তব্যকে, অর্থাৎ ভারতের চাপে পিটার হাস এবং স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্রই গা ঢাকা দিয়েছিল নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে তারা হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেয়নি। কিন্তু মাসখানেকের মধ্যেই পিনাকরঞ্জন চক্রবর্তীর সুর হঠাৎ পুরোপুরি বদলে গেছে। আমি মানব জমিন থেকে একটা রিপোর্ট পড়ি, হেডলাইনটা এরকম: বাংলাদেশ চীন সম্পর্ক কি চীন পাকিস্তানের মতো হচ্ছে? প্রশ্ন ভারতীয় কূটনীতিকের। এই কূটনীতিক পিনাকরঞ্জন চক্রবর্তী। ফের নতুন করে আলোচনা পিনাকরঞ্জন চক্রবর্তী। এবার সরব বাংলাদেশের চীনা প্রভাব বৃদ্ধি এবং এর ফলে ভারতের জন্য সম্ভাব্য সকল হুমকি নিয়ে মুখ খুলে। সম্প্রতি এসব বিষয়ে পিনাকরঞ্জন বেশ খোলামেলা কথা বলেছেন, যা সোমবার ABP লাইভে প্রকাশিত হয়েছে। জুলাই মাসের শুরুতে সম্ভাব্য ভারত সফরে দেশটির নতুন সরকারের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, এক দেশের নেতার অন্য দেশে সফরে যাওয়া নিয়ে এর আগে ভারতের কোনো সমস্যা ছিল না। চীন যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী সে বিষয়টি আমরা ভালোভাবেই অবগত, কিন্তু প্রশ্ন হলো এই সম্পর্ক কতটা বিকশিত হবে? সম্পর্কটা কি চীন ও পাকিস্তানের মতো হতে যাচ্ছে? আমরা জানি না, হয়তো তেমনটা হবে না, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। অর্থাৎ শেখ হাসিনার উপরে পুরোপুরি বাজিটা এখন আর শেখ হাসিনার এই দালালও ধরতে পারছে না। তিনি বলেন, তারা দুই দেশের মধ্যে ভারসাম্য আনতে চায়, অর্থাৎ শেখ হাসিনা সরকার দুই দেশের সাথে ভারসাম্য আনতে চায়। এক হাত ভারতে, অন্য হাত চীনে রাখতে চায়। প্রতিরক্ষার দিক থেকে দেখলে তাদের অস্ত্রশস্ত্রের প্রায় 70% চীনা উদ্ভূত। এভাবেই চীনারা দেশটিতে প্রবেশ করেছে, যদিও বেজিং 1976 সাল পর্যন্ত তাদের স্বীকৃতি দেয়নি। সাবমেরিন ঘাঁটিতে যদি চীনারা পোর্ট কল করে বসে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করবেন? তার ফলে চীনা সাবমেরিনগুলো বিপজ্জনকভাবে আমাদের জলসীমার কাছাকাছি চলে আসবে, বলছিলেন পিনাকরঞ্জন চক্রবর্তী। ভারত, বাংলাদেশ এবং চীনের মধ্যে আসল সমস্যার জায়গা হলো তিস্তা প্রকল্প। এমন মন্তব্য করে তিনি বলেন, যদি চীন তিস্তা প্রকল্পে জড়িত হয়ে পড়ে তবে আমাদের জন্য বাস্তবেই সেটা সমস্যা হবে, কারণ তাতে চীনা শ্রমিকরা স্পর্শকাতর ভারতের শিলিগুড়ি করিডোরের কাছাকাছি চলে আসবে। তারা সেখানে ডিভাইস লাগানো থেকে শুরু করে ভারতের কৌশলগত দিকে নজর রাখা পর্যন্ত সকল ধরনের কার্যক্রম চালাতে পারবে। ওদিকে ABP live জানায়, শেখ হাসিনার জুলাই মাসের শুরুতে ভারত সফর করবেন বলে আশা করা হচ্ছে। আবার ওই মাসেই তিনি চীন সফর করবেন। সম্ভবত নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য ভারত সফরে যাওয়া প্রথম বিশ্ব নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে শেখ হাসিনার। ওই সফরে তিনি বাংলাদেশের কৌশলগত ক্ষেত্রে ক্রমবর্ধমান চীনা পদচিহ্ন নিয়েও আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে, কারণ চীনের সহায়তায় $1.2 বিলিয়ন ব্যয়ে নির্মিত বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি BNS Sheikh Hasina চট্টগ্রামের কক্সবাজার জেলার পেকুয়ায় গত বছর কমিশন হওয়ার পর থেকে নয়াদিল্লির উদ্বেগ বেড়েছে। এই বিষয় নিয়ে আমি এর আগে বেশ কয়েকবার কথা বলেছি, তিস্তা প্রকল্প নিয়ে কথা বলেছি এবং তিস্তা প্রকল্প কিভাবে এই সরকারকে বিপদে ফেলছে, চীন কিভাবে এই সরকারের উপরে চাপ দেবে তিস্তা প্রকল্প বাস্তবায়নের জন্য এবং ভারত সেটাকে কিভাবে দেখবে সে ব্যাপার নিয়ে আমি কথা বলেছি। আমি কথা বলেছি বাংলাদেশে যে সাবমেরিন বেসটা তৈরি করা হয়েছে পেকুয়ায়, সেই সাবমেরিন বেজে যে দুটো চীনা সাবমেরিন রয়েছে সেটা নিয়ে ভারতের উদ্বেগ কতটা বেড়েছে এবং সামনের দিনগুলোতে এই ব্যালেন্স করা, অর্থাৎ চীনের সাথে ভারতের এই ব্যালেন্সের জায়গাতে শেখ হাসিনা যে ব্যর্থ হবেন এবং তার কারণে যে কোনো একটা পক্ষ, এবং সেই পক্ষটা আসলে কারা হতে পারে সে সম্পর্কে আমরা হয়তো ধারণা করতে পারি, কিন্তু সময় বলে দেবে কোন পক্ষ আসলে শেখ হাসিনার বিরুদ্ধে চলে যাবে, কোন পক্ষকে আসলে শেখ হাসিনা ম্যানেজ করতে পারবেন না, সেটা আমরা সময়ের সাথে সাথেই হয়তো বুঝতে পারবো। এবং অর্থনৈতিক, বাংলাদেশের উপর অর্থনৈতিক যে চাপটা আসলে আসতে শুরু করেছে, ভয়ঙ্করভাবে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি যে জায়গায় চলে গেছে, তাতে চীনের হাত ছেড়ে দেওয়ার সুযোগ এখন শেখ হাসিনার খুব একটা নেই। ফলে চাপটা কোথা থেকে আসতে পারে আমরা সেটা বুঝতে পারি এবং শেখ হাসিনা সরকারকে এই দুটো চাপের মাঝখানে দাঁড়িয়েই তার ক্ষমতা ছাড়তে হবে এবং সেই সময়টা সম্ভবত চলে আসছে। এই কারণেই হাসিনার প্রতিষ্ঠিত দালালরাও এখন শেখ হাসিনার কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, সন্দেহ প্রকাশ করছেন। পিনাকরঞ্জন চক্রবর্তী যেখানে এক মাস আগেও হাসিনার পক্ষে কঠোর অবস্থান নিয়েছিলেন, সেই পিনাকরঞ্জন চক্রবর্তীও এখন আর আগের সুরে কথা বলতে পারছেন না। শেখ হাসিনার সামনে এখন সমূহ বিপদ এবং আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। আমরা চাই যে কোনো মূল্যে শেখ হাসিনা সরকারের একটা অগণতান্ত্রিক দখলদার সরকারের পদত্যাগ, এই সরকারকে উৎখাত করে আমরা একটা জনগণের সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চাই। শেখ হাসিনা সরকারই আমাদের প্রধান শত্রু। সুতরাং আমরা আমাদের ফোকাসের জায়গা থেকে যেন এক বিন্দু সরে না যাই, সেই জায়গাটাও আমাদের মাথায় রাখতে হবে।